দারুণ দারুণ। দেখেন পিছনের লোকজন, লোক দেখলেই তো বোঝা যায়, তাই না?
নতুন হিসেবে আদর কেমন করেছে? যদি
আদর খুব ভালো করছে, ভালো।
আর নির্মাতা হিসেবে আপনাদের ছোট ভাই সাহেব সুলতানের মেকিং এর
ভালো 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 ভালো।
দর্শকদের আসলে কি বলতে চান একজন নির্মাতা হিসেবে? যদি
ছবি দেখার জন্য ছবি দেখবে, এই যে আমি দেখলাম, সবাই দেখবে এভাবে, তাই না? দেখা উচিত। এই যে এই যে পিছনে দেখেন, এই যে অনেক আছে, তাদেরকেও জিজ্ঞেস করেন, মূল কথা তাদের কাছ থেকে পাবেন। এই যে ওনারা জিজ্ঞেস করেন। হ্যাঁ প্লিজ আসেন, সামনে আসেন, আসেন।
কেমন লাগছে?
অনেক ভালো লেগেছে, অনেক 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 অসাধারণ ছিল। আসলে বুবলি আপুকে দিয়ে এত সুন্দর একটা কাজ হবে সেটা আমি কখনো ভাবি নাই, এবং অনেক সুন্দর অভিনয় করেছে সবাই। অবশ্যই গানের সময় অনেক অনেক মজার একটা গান ছিল, নাচানাচি শুরু হয়ে গিয়েছিল। আর থ্রিলার মুভি তো সবাই মানে অনেক কনসেপচুয়াল বেশি ছিল।
ভাই আমরা এই জায়গায় থাকলে আমরা কেউ পাবো না, এই হলটা ভাই বড় ভাই।
এই এই মাসুম ভাই, রেশমি কিন্তু লোকাল কাজ করছে।
প্রথমে তো আজকে আমি দর্শক হয়ে এসেছি, খুব ভালো লেগেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ভেতরে কিছু দর্শক আদরকে ধরে আমাকে ধরে কেঁদে দিয়েছিল যে অনেকদিন পর একটা কালবৈশাখী ঝড় দেখলাম। যদি এবার ঝড় হয়নি, কিন্তু এই মুভিটা দেখে মনে হয়েছে কালবৈশাখী একটা ঝড় আসছে। বুবলিকে অনেক সুন্দর লেগেছে, ও এত ভালো অ্যাক্টিং করেছে। আর আমার মনে হয় বাংলাদেশে এই প্রথম অ্যাকশন হিরো এসেছে, সেটা হচ্ছে আদর। Thank you.
সময় ভাই একটু পিছনে আসেন।
সিনেমাটা কেমন ছিল?
নির্মাণ নির্মাণটা অনেক ভালো ছিল, নির্মাণ শৈলীটা, গল্পটা ভালো ছিল।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কেমন লাগলো সিনেমাটি ভাই? খুবই ভালো, খুবই ভালো হয়েছে, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো।
কেমন লাগছে সিনেমাটি?
হ্যাঁ,
সেকেন্ড হাফ একদম ফালতু, ঘুমাইছি তো।
এটা বলবেন না, ওই যে ওইগুলো বলবেন। কালো কালো
সিনেমাটা সিনেমাটা বলতে গেলে আপনার ফার্স্টে দেখি ভালো লাগছে, কিন্তু ফার্স্ট এবং লাস্টে ভালো লাগছে, কিন্তু মাঝখানে দিকে একটু বেশি ইয়ে হয়ে গেছে, একটু ওভার রিয়েক্টটা বেশি হয়ে গেছে।
সামনে যান, যান, সামনে যান।
মানুষ বাইরে হবে। এনে আসলে আমি এনে আসলে কারো জায়গা দিবেন না, এখন যদি বাইর করে আনে। ভাই, ছবিটা কেমন ছিল যদি একটু বলতেন।
জি, ভালো ছিল, অনেক ভালো ছিল, ভালো লেগেছে আমাদের সবার। বাংলাদেশের মুভি যদি এরকম হয় তাহলে আস্তে আস্তে বাংলাদেশের মুভি আমরা সবাই দেখবো আর কি। অনেক ভালো লেগেছে, thank you.
Thank you, thank you. এটা তো জোর করে আনা যায় না, কাস্টমার তো। ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সামনে আসুক, লাইটটা পাওয়া যায় না।
দাদা, ছবি কেমন ছিল? এই যে বাংলাদেশের প্রেক্ষাপটে এমন ছবি আসলে
ভালো ভালো, অনেক ভালো লাগছে।
খুব ভালো লাগছে। এখন অবশ্য আরো একটু আধুনিক হলে ভালো হতো, ডিজিটাল যুগ বুঝছেন, আর একটু ভালো লাগছে, ভালো লাগছে, খুবই ভালো।
কেমন লেগেছে ছবিটা?
হ্যাঁ ভালো, ভালো, ভালো।
নির্মাণ থেকে শুরু করে মেকিং, গান,
এডিটিংটা আর একটু ভালো হইলে ভালো হইতো।
আবার কেমন লেগেছে ছবি?
হ্যাঁ, খুবই ভালো ছিল। ডেবিউ ফিল্ম হিসেবে বেশ ভালো ছিল ফিল্মটা।
আপু কেমন ছিল সিনেমার গল্পে?
অসাধারণ।
কি সাম্প্রদায়িক কোনো দাঙ্গার কোনো ইয়ে আছে?
ও অসাধারণ ভাই।
আমাদের সচেতন হওয়া উচিত। এই মুভিটা আমাদেরকে সচেতনতা দিয়েছে, সচেতনতা বোধ আমার দরকার ছিল আমাদের।
মানে আদম, আদম নামে যে ছবিটা,
হ্যাঁ জি, একদম একদম পাক্কা ঠিকঠাক ছিল, মুভির নামের সাথে মিল আছে গল্পের। অনেক ধন্যবাদ।
আদম দেখে বেরোলেন, কেমন লাগলো আদম? হ্যাঁ একটু জানতে চাই, মানে সবকিছু মিলে কার অভিনয় বা কি কি ভালো লেগেছে?
এন্ডিংটা একটু কষ্টের লাগছে, বাট খুব ভালো ছিল ফুল মুভি।
আর সবকিছু মিলিয়ে যদি বলেন ঐশী বা ইয়াসের অভিনয় বা
হ্যাঁ, ঐশীর অ্যাক্টিং অনেক ভালো লাগছে। Thank you.
এই যে এটা হলো অরিজিনাল সিন হলের, এই যে বাচ্চা ঘুমাইছে।
আপু ইয়ে কেমন ছিল সিনেমাটা, কেমন ছিল? মানে অভিনয় কার ভালো লেগেছে?
নায়িকার অভিনয় ভালো লাগছে, তারপর দুই ভাইয়ের ভালোবাসা ওইটা অনেক ভালো লাগছে।
ইয়াস। তো সেই ক্ষেত্রে সিনেমার দৃশ্যায়ন সুন্দর ছিল?
জি, অনেক সুন্দর ছিল।
আপনি তো এখন দেখছেন, এখন যদি বলেন না, এটা তখন তো বলছেন না দেখে বলবেন না, এখন এখন যদি বলেন যে আদম আসলে গল্পের সাথে নামের এবং সবকিছু মিলিয়ে কেমন ছিল?
আমি তো দিলাম আপনাকে একবার। ভালো, ভালো সিনেমা, ভালো, ভালো লাগছে।
ভালোই ভালো ছিল।
আদম কেমন লাগছে আপনার কাছে?